নমস্কার, News A Bangla digital পর্দায় আমি অভিজিৎ দাস। আর এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি সেটা কিন্তু একেবারে একটা মজাদার বিষয়। মজাদার কেন বলছি, একটা ছোট্ট হিন্দি। ধরুন আপনি কোনো একটা পুজো মণ্ডপ ঘুরতে গেলেন বা দীপাবলিতে ঘুরতে বেরোলেন এবং বেরিয়ে আপনি সোনা জিতে নিয়ে বাড়ি ফিরলেন, বিষয়টি কেমন লাগবে একবার ভেবে দেখুন। ঠিক এমনটাই কিন্তু ঘটেছে এবছর দীপাবলিতে উত্তর চব্বিশ পরগনা জেলার শহর বারাসাত। আমরা সবাই জানি এই বারাসাত শহর কিন্তু দীপাবলির জন্য বিখ্যাত। আর এই বারাসাত শহরের একাধিক জায়গায় একেবারে মন কাড়া থিমের পুজো, সাবেকি পুজো সবটাই কিন্তু হয়, যা দেখতে শুধুমাত্র এই রাজ্যের বা এই জেলার নয়, দেশের বিদেশের দর্শনার্থীরা ভিড় করে এই বারাসাতে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছিল যে তেইশে অক্টোবর পর্যন্ত প্রত্যেক কটা মাতৃমণ্ডপে বা পুজো মণ্ডপে লাইট জ্বলবে, তার পরবর্তীতে পুজো মণ্ডপের লাইট সব বন্ধ করে দেওয়া হবে। তার মানে দর্শনার্থীরা তেইশ তারিখ রাত্রি পর্যন্ত সমস্ত পুজো মণ্ডপ ভালো করে দেখতে পারবেন। এবং এই তেইশ তারিখটাই ছিল ভাতৃদ্বিতীয়া, মানে ভাইফোঁটা। সো একদিকে যখন পুজো মণ্ডপ বন্ধের ডেট, অন্যদিকে ভাইফোঁটা, সব মিলিয়ে তেইশে অক্টোবর বারাসাতের ছবিটা ছিল অন্যরকম, একেবারে দর্শনার্থীদের ঠাসা প্রত্যেক কটা পুজো মণ্ডপ। এবং তার মধ্যে থেকেই এটা বলা বাহুল্য যে উত্তর চব্বিশ পরগনা জেলার শহর ও বারাসাতের একদম প্রথম সারির যদি কোনো পুজো থাকে তার মধ্যে অন্যতম হচ্ছে পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব। এবং এই পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবে তেইশ তারিখের যে চিত্র সেটা একেবারেই বলা যেতে পারে মানুষের থই থই এবং প্রচুর দর্শনার্থী। এবং সেই দর্শনার্থীদের নিয়েই একটা ছোট্ট খেলা পুজো কমিটির সঙ্গে সহযোগিতায় স্থানীয় একজন স্বর্ণ ব্যবসায়ী করে এবং যে খেলায় যারা জিতেছেন তাদের হাতে তুলে দেওয়া হয় সোনার অলংকার। একটু খোলসা করে বলি, তেইশে অক্টোবর সান্ধ্যকালীন সময় পুজো মণ্ডপের পুজো কমিটির সদস্যদের নিয়ে স্থানীয় বারাসাতের স্থানীয় একজন স্বর্ণ ব্যবসায়ী একটা খেলা করেন, যে খেলার মূল বৈশিষ্ট্য ছিল যেহেতু ভাতৃদ্বিতীয়া, তাই যে সমস্ত বোনেরা, যে সমস্ত দিদিরা ভাইফোঁটা দিয়েছেন, বেসিক্যালি ভাইফোঁটার সময় একটা বিষয় থাকে, একটা ভাতৃদ্বিতীয়া একটা মন্ত্র উচ্চারণ করতে হয়। তা খেলার নিয়ম ছিল যে যে পার্টিসিপেট, যে প্রতিযোগী ওই ভাতৃদ্বিতীয়ার যে মন্ত্র মিনিমাম সময়ের ভেতরে, একদম মিনিমাম সময়ের ভিতরে উচ্চারণ করে ফেলতে পারবে, সে জিতে যাবে এবং তাকে সোনার অলংকার গিফট করা হবে। সো রীতিমতো এই খেলা দীর্ঘক্ষণ চলে এবং সেখানে যারা পার্টিসিপেট করে তাদের মধ্যে কেউ কেউ সেই সোনাও জিতেও যায়। এমনই কিন্তু ছবি আমাদের ক্যামেরায় ধরা পড়েছে যে ঠাকুর দেখতে এসে, ঘুরতে এসে রীতিমতো সোনা জিতে বাড়ি যাচ্ছেন দর্শনার্থীরা। এটা কিন্তু একটা অন্যরকম জায়গা, অন্যরকম একটা আহ উপলব্ধি। বারাসাতের কালী পুজো মানেই কিন্তু দর্শনার্থীর ঢল। দু হাজার পঁচিশ সালে আহ বারাসাত পায়োনিয়ার অ্যাথলেটিক ক্লাব তাদের তিপ্পান্নতম বর্ষ, এবং এই তিপ্পান্নতম বর্ষে তাদের যেটা থিম ভাবনা ছিল সেটা ছিল কর্ণাটকের মাইসোর প্যালেস, যা দেখতে বহু দূর দূর প্রান্তের দর্শনার্থীরা ভিড় জমিয়েছিল এবং তাদেরকে সামাল দিতে কতটা আহ কঠিন পরিশ্রম করতে হয়েছে পুজো কমিটি বা পুজো উদ্যোক্তাদের, বা এই পুজোর কয়টি দিন কিভাবে কেটেছে তাদের, কবে থেকে পুজো শুরু করেছে তারা, পুজো বা পুজো প্যান্ডেল তৈরি করা কবে থেকে শুরু করেছে, সবটাই কিন্তু বিস্তারিত জানবো। পুজো কমিটির সদস্যরা রয়েছেন আমাদের সঙ্গে, কথা বলবো তাদের সঙ্গে।
শুভেচ্ছা জ্ঞাপন করছি।
দু হাজার পঁচিশ পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব প্রথমে নিউজ বাংলাকে জানাই স্বাগতম।
সমস্ত বিজ্ঞাপনদাতা তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, ডিস্ট্রিক্ট প্রশাসনকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
আমরা আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা
তাদের অক্লান্ত পরিশ্রমে দু হাজার পঁচিশ সাফল্যমণ্ডিত হতে পেরেছে।
প্রতি বছরের ন্যায় আমরা এই বছরও তেপ্পান্নতম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমরা মহীশূরের, কর্ণাটকের যে মহীশূরের প্যালেস, সেটা আমরা এখানে তুলে ধরেছি। আমাদের যে আলোকসজ্জা, সেটাও আমাদের আলোকসজ্জায় সজ্জিত। এই মনোরম দৃশ্য দেখবার জন্য আমাদের লাখো লাখো লোক বারাসাতের বুকে পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবকে না দেখলেই নয়, সেই ক্লাবে দলে দলে লোক আমরা এখানে এসেছে।
আপনারা এই মুহূর্তে আছেন সামনে। আমরা একটা দারুণ খেলা আপনাদেরকে নিয়ে
বারাসাতের বুকে পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব এই পাঁচটা পুজোর মধ্যে অগ্রণী ভূমিকা প্রতি বছর করে।
আমাদের কার্যালয়ে জমা দিয়ে গেছেন। আপনি এই দলের
আমরা দর্শনীয় স্থান দেখার জন্য মা বোনদের প্রত্যেকে যারা যেতে পারে না, এই দর্শনীয় স্থান আমরা প্রতি বছরের ন্যায় এই পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবকে আমরা তুলে ধরি।
প্রমাণ দিয়ে আপনার দলের নামটা করবেন। এবারে কে বলবেন?
আমরা প্রত্যেক আগত দর্শনার্থীকে জানাই পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে এই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
আপনার নাম
সাথে সাথে আমরা যে মেলা করেছি, সেই মেলা দেখবার মতো আমরা নিউজ বাংলাকে এখানে আসার জন্য অজস্র ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই।
সেকেন্ডের মধ্যে বলতে হবে। সোনা ঠিক হয়ে গেছে।
নিউজ বাংলা আমরা প্রত্যেকেই দেখি, খুব ভালো চ্যানেল। এই চ্যানেলে আমরা সর্বদা চোখ রাখি। নিউজ বাংলাকেও আমরা আন্তরিক অভিনন্দন ও তাদেরকে প্রণাম জানাই।
কয়েকটি অক্ষ হয়ে গেছে এবং কন্টিনিউ আমাদের লাইনের লাইন দিয়ে যে মা সারদা রোড দিয়ে ঢুকছে, আমরা পেছনে ঘুরে ক্যামেরা নিয়ে আমরা দেখতে পাবেন আমাদের ছয় ছয় লোক আমাদের ভিতরে যাচ্ছে এবং সুষ্ঠুভাবে দেখছে, কোনো গন্ডগোল নেই, কোনো ক্ষতি নেই।
টু পয়েন্ট ফোর এইট হয়েছে আপনাদের স্কোর, ওই জন্য আমরা তাকে দেওয়া হলো। অসংখ্য ধন্যবাদ আপনাকে খেলার জন্য।
আমরা কোনো আটকাবার ব্যবস্থা করছি না। এখানে যারা আসছে সব লাইনে একটার পর একটা চলে যাচ্ছে।
এটা পুরস্কার দিয়ে কোনো ব্যাপার না, আপনারা পার্টিসিপেট করুন, সেটাই সবচেয়ে বড় ব্যাপার।
এইভাবেই আমাদের সুগন্ধিটা হচ্ছে।
আজকে এবার আমার মধ্যে এসছে একটা খুদে দর্শনার্থী, আমাদের সামনে বেরোলি মেয়ে, ছোট্ট মেয়ে, কি নাম?
আজকে তো আমাদের এগারোটা পঞ্চান্ন অবধি লাইট জ্বলবে, তারপর আমাদের প্রতিমা দর্শন বন্ধ করে দেবো। প্রশাসনিক অনুমতি আছে, প্রশাসনিক আমাদের বারণ করেছে যে আমাদের আর এগারোটা পঞ্চান্ন পর থেকে আমরা আর লাইটও দেবো না, আমরা দর্শনার্থীদের ঢুকতে দেওয়া বারণ আছে।
বরেণ্য পান্ডা। আচ্ছা, এবারে আমি তোমাকে মাইক্রোফোনটা দেবো।
এটা প্রশাসনিক দেওয়া দরকার। বিষয়টা হচ্ছে আমাদের এখানে এক সোনাই ব্যবসায়ী আছে, উনি প্রত্যেক বছরই আমাদের এখানে আসে। এই টাইমে ভাতৃ দ্বিতীয়া দেয়, যে ভাতৃ দ্বিতীয়ার মন্ত্রটা কেউ যদি বলতে পারে তাকে আমরা গিফট দিই।
থ্রি পয়েন্ট ফাইভ এইট। একটা কথা বলছি, এই পুরস্কারটা পেতে গেলে কিন্তু নাম থাকলে তো
এবার আছে লক্ষ্মী গণেশ আছে, আর সোনার টিপ আছে, জুয়েলার থেকে দেওয়া হয় প্রত্যেক বছর।
আর কেউ আর কেউ
রাতের কটা পর্যন্ত দর্শনার্থীর আগমন থাকবে?
সোনার টিপ জেতার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে আজকে
এইখানে তো অন্য অন্য দিন বিভিন্ন দিন আমাদের রাত ভোর চলে, আমরা কোনো মানে স্টপ বলে কিছু নেই, আমরা কোনো বন্ধ বলে কিছু নেই, কন্টিনিউ চলে যাচ্ছে আমাদের।
করে ফেলেছি বারাসাত। কেমন লাগছে
সেই শনিবার থেকে, গত শনিবার থেকে আমরা খোলা হয়েছে, কন্টিনিউ এভাবে চলে যাচ্ছে।
আমাদের প্যানেলটা কেমন লাগছে?
এখন অব্দি আমাদের এগারোটা পঞ্চান্ন অব্দি প্রশাসনিক যে অর্ডারটা আছে ওটা আমাদের অক্ষরে অক্ষরে পালন করতে হয়।
ধন্যবাদ করেছি
তিপ্পান্নতম বছর পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব এবং এবছর যে থিম, এখন পর্যন্ত আজকে শ্যামা পুজোর তৃতীয় দিন, দর্শনার্থী ঢল কতটা, দর্শনার্থীর ঢল ঠিক কতটা আছে?
নিয়ম দিদিমণি খালি তোমাকে। আচ্ছা, তারপরে তুমি কোনটা চলে যাবে? টিপের জন্য দেখছো তো, টিপের জন্য খেলা হচ্ছে, দু সেকেন্ডের মধ্যে হবে কিন্তু, আর বন্ধ হবে।
দর্শনার্থী প্রচন্ড পরিমাণে বেশি, আগের দিনও প্রচন্ড বেশি ছিল। আমাদের সারাক্ষণই লাইন কন্ট্রোল করতে হচ্ছে, আহ, কারণ ভিতরে পুরো ক্লিয়ারেন্সটা করা না করালে পেছনে দর্শনার্থীদের চান্স দেওয়া যাচ্ছে না। তো অল টাইম ওখানে পুলিশ প্রশাসন আছে, তার সাথে আমরা আছি প্রতিটা গেটে, যাতে দর্শনার্থী খুব ভালোভাবে দর্শন করতে পারে। তো সজ্জা আছে, বাইরে আপনি লাইটিং দেখতে পারেন, পুকুরের ওই পাশ থেকে আমাদের লাইটিংটা আছে মেন।
স্টার্ট করবে
তারপরে ভেতরে এই যে লম্বা যে রোটা আছে, এই রোতে আমাদের কুড়ি পঁচিশটা ঝাড় লাগানো আছে, সেটা টোটাল পুরো লম্বা রো। তারপরে গিয়ে মায়ের দর্শন করতে পারবেন আপনি, সেখানে উপরে বড় ঝাড় লাগানো আছে, চারিদিকে লাইটিং আছে।
টু পয়েন্ট ওয়ান নাইন, আর একটু স্পিডে হলে হয়ে যেত তোমার।
আর মায়ের আকর্ষণ করে আমাদের মাতৃ প্রতিমা, সেটা সব থেকে বড় আমাদের আকর্ষণ, অবশ্যই সেটা দেখতে পারবেন।
যাক, কেমন লাগলো খাবারের খাতিরে? তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এবছর থিমের নামটা কি আছে?
এবারে এবারে আরেকজন প্রতিনিধি আমাদের মধ্যে এসেছেন, আপনার নামটা বলবেন?
আমাদের আহ, এবছরের থিম হচ্ছে কর্ণাটকের মাইসোর প্যালেস।
আগামী বছর দর্শনার্থী আর কি চমক দেখাতে পারে বা কতটা উল্লাস থাকতে পারে, কি মনে হয়?
কোথা থেকে আসছেন? বারাসাত বাসী আরেকজন বারাসাত বাসীকে পেয়েছি আমরা। তো খেলার নিয়মটা আপনি জানেন, তিন সেকেন্ডের মধ্যে কিন্তু আপনাকে ভাইফোঁটার মন্ত্রটা বলতে হবে।
আহ, আগামী বছর আরো বড় কিছু তুলে আনার প্রচেষ্টা আমরা করব, যাতে আরো ভালোভাবে দর্শনার্থীদের কাছে আমরা আরো ভালো মণ্ডপ, ভালো মাতৃ প্রতিমা তুলে ধরতে পারি, যাতে আরো দর্শনার্থী আমাদের এখানে আসে।
আমি যখন স্টার্ট বলবো আপনি স্টার্ট করবেন।
প্রশাসনের তো নির্দেশ আছে যে তেইশ তারিখে পুজো মাতৃ প্রতিমা বিসর্জন দিতে হবে, সেক্ষেত্রে পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব কি করতে চলেছে?
আহ, আজকে আমরা বিসর্জন তো দিতে পারবো না, তো বিসর্জন আমাদের কালকেই হবে।
Three point zero five. আমি কি বলেছি, রাজধানীর মতো চললে হবে না, কিন্তু বন্দে ভারত এক্সপ্রেসের মতো চলতে হবে আপনাকে।
তো কারণ আজকে বৃহস্পতিবার, বিসর্জন হবে না। তো আজকে রাত্রি বারোটা পর্যন্ত নর্মাল লাইট ওপেন থাকবে, তারপর লাইট বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
প্যান্ডেল টোটাল ওপেন থাকবে, প্যান্ডেলে আপনার দর্শন করতে পারবেন, কিন্তু পরের দিন বিসর্জন হয়ে যাবে।
আমাদের খুব কাছের দিদি রঞ্জিতা দি, আর হচ্ছে আমার খুব কাছের দিদি
কি মাতৃ প্রতিমা থাকছে, আলোকসজ্জা বন্ধ হয়ে যাচ্ছে?
অবশ্যই।
আর আগামী কালকে সন্ধ্যে পর্যন্ত দর্শনার্থী কি আসতে পারছেন মণ্ডপে?
মন্দিরা দিদি, দুজনকে জানাচ্ছি পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং দীপাবলির শুভেচ্ছা।
হ্যাঁ, কালকে সকালবেলা পর্যন্ত বা দুপুরবেলা পর্যন্ত মণ্ডপ খোলা থাকবে, তারপরে মাতৃ প্রতিমা নামানো হবে, নামিয়ে তারপর রাত্রে বারোটার মধ্যে বিসর্জন দিয়ে দেওয়া হবে।
Pioneer athletic club, pioneer pioneer athletic club প্রথমে এই দর্শনার্থীদের অভিনন্দন জানায় এই দীপাবলি আমাদের যে উৎসবে। আমরা এই মুহূর্তে নিউজ বাংলা এ ডাইরেক্ট টেলিকাস্ট করছে সমাজ মাধ্যমে দেখানোর জন্য। দেড় সেকেন্ডের মধ্যে দেড় সেকেন্ডের মধ্যেই উনি সোনা অ্যাচিভ করেছেন এবং উনি সোনা টিপ অ্যাচিভ করলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবকে। আমাদের যে ক্লাব এই বারাসাতের বুকে ঐতিহ্যপূর্ণ এবং অন্যতম ক্লাব। আমরা জানাই আগত আমরা জানাই আগত দর্শনার্থীদের আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আপনার প্রাইজটা আপনি এবার নিন।
Hip hip hurray! Hip hip hurray!